এসব যেতে দিচ্ছে না। এখন ছয়টার পরে আপনার কারফিউ, কথা কারফিউ মানে কি যেতেই দিচ্ছে না।
মানে মানে বাংলাদেশ আর ইন্ডিয়ার সমস্যার কারণে এখন বহুত।
এখন আরও বেশি বর্ডার উত্তাল।
রাত্রে একটু জিজ্ঞাসাবাদ করে, হ্যাঁ, সাতটা আটটার পরে একটু অসুবিধা করে, কারণ এটা একদম জিরো পয়েন্টে পড়ে গেছে তো, বাংলাদেশের জমিন ইন্ডিয়ার জমিন একসাথেই পড়ছে, ওইখানে ব্রিজটা করতে দেয় না ওরা।
হ্যাঁ, নমস্কার, আশা রাখছি সবাই খুব ভালো আছো, আমিও রয়েছি ভালো। এই মুহূর্তে রয়েছি পুরোপুরি বাংলাদেশ বর্ডার ঘেঁষা একটা বাজারে, বাজারের নাম হচ্ছে চালহাটি। আর তোমরা আজকে দেখতে পাবে, তোমাদের আজকে আমি দেখাবো বর্ডারের পাশে একটা ব্রিজ, আর সেই ব্রিজটা কেন তৈরি হয়নি, আর আর একটা ব্রিজ রয়েছে যেটা কিনা বাধা দেওয়ার কারণে ব্রিজটা বানানো হয়নি। যদিও ওই ব্রিজটা আমাদের <clears throat> বানালে হয়তো সুবিধা হতো তাদের, কিন্তু সেটা হলো না। সেই বিষয়গুলো জানাবো। বাংলাদেশ বর্ডার এখান থেকে কত কত দূর হবে দাদা বর্ডার এখান থেকে? মানে আধা কিলোমিটারও তো হওয়ার কথা না। কাকা নমস্কার, বলছি এই জায়গাটার নাম হচ্ছে কি আপনার?
নমস্কার, এইটা আপনার জাগির ফকিরপাড়া, জাগির ফকিরপাড়া চাউলহাটি, কুকুরজান অঞ্চল।
জাগির ফকির পাড়া। আপনার নামটা?
আমার নামটা হলো একবার মোহাম্মদ মুসিরুদ্দিন ওরফে আব্দুল কাদের।
আচ্ছা আচ্ছা কাকা, এই যাওয়ার সময় দেখছিলাম যে আপনাদের এই ব্রিজটা এ তো মানে কোনো কমপ্লিট নেই, পুরো অর্ধেক করে বসে রয়েছে, কি বিষয়টা একটু যদি জানান।
এটা বিষয়টা হচ্ছে কি, ব্রিজটা যখন করলো আর কি, যখন প্রথম এখান থেকে শুরু করে, তো জমিটা চাইলো যে এখান থেকে আমরা ব্রিজটা করতেছি, এখান থেকে পাকা রাস্তা পর্যন্ত আপনার রাস্তার জন্য আপনার জমি লাগবে, সেখানটা এগ্রি হয়ে গেছে।
হুম হুম হুম
এবং বলছিল এই কথা যে ঠিক আছে আমরা এটা করে নিচ্ছি, আপনাদের তো এত জমি নষ্ট হয়ে যাবে, তো ঠিক আছে আপনারা ইয়ে বাড়ির ছেলেপেলে একটা কর্মস্থান আমরা দিয়ে দেবো, এইটুকুই কথা ছিল। তো কথা দেওয়ার পরে আপনার সরকার পাল্টি হয়ে গেল। পাল্টি হওয়ার পরে আপনার এই ব্রিজের উপরে এখন আর কোনো গুরুত্ব দিচ্ছে না। হুম, তো এখনও আপনার অনেকজন, আমার নিজেরও ইচ্ছা আছে যে এই যদি রাস্তাটা এটা যদি হয়ে যায়, এদিকে তাকায় আমি অনেক কিছু প্রস্তাব দিয়েছিলাম যে না রাস্তা ব্রিজটা এখানটা হয়ে এখানটায় রাস্তাটা হয়ে যাক, কিন্তু আপনার এখন যদি আপনার সরকার এখানটা না করে, যারা প্রতিনিধি ওনারা ইনকোয়ারি করছিলেন, আপনার এখানটা আসছিল, আপনার বিএলআরও আসছিল, পিডাব্লিউ অফিসার আসছিল, মশার মাস্টার আসছিল, এরকম সবাই আসছিল, দেখে শুনে আপনার সবাই চলে গেছে, কথা দিয়ে গিয়েছিল যে ঠিক আছে আমরা তাহলে চেষ্টা করতেছি, কিন্তু আপনার এখন পর্যন্ত সেরকম না। আমি বলছিলাম এই কথাই যে আপনারা যেই হোক একটা কর্মস্থান ছেলেদের করে দিন, আপনার যতটুকু জমি লাগবে। আমার যদি এখন যদি চা বাগানটা ওঠা দেওয়ার প্রয়োজন হয় জনসাধারণের স্বার্থে, আমি সেটা করে দিতে প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, এটা এটা হলে সুবিধা কি হতে পারে?
হ্যাঁ, আমার এটার সুবিধা তাহলে এখানকার কুকুরজান, বাহাদুর, সুখানি, আপনার ইয়ে বিন্নাগুড়ি, তারপরে আপনার মাঝিয়ালি, সমস্ত লোকের সঙ্গে রাজগঞ্জ যোগাযোগ, এবং এই যোগাযোগের ব্যবস্থা এখানটা আমরা এই দুই, বিশেষ করে নদীর ওই পারে যেসব লোক আছে তাদের হয়রানির শিকার মা বোনরা, বিশেষ করে ডেলিভারি অসুস্থ লোক, বিএসএফ আপনার ওইদিকে যেতে দিচ্ছে না সন্ধ্যা ছয়টার পরে। যদি হয় আর কি, তাহলে আমাদের এইখানে জনসাধারণের খুব সুবিধা হয়, কথা বলছেন না। আর বর্তমান অবস্থার মধ্যে যেটা হয়ে গেছে আপনার ওই যে চালহাটির যেটা রোড দিয়ে চলে গেছে আপনার বর্ডার যে রাস্তাটা, ওখানটা জনসাধারণের প্রচুর হয়রানি।
বিশ্বাস, হ্যাঁ, মানে বাংলাদেশ ইন্ডিয়ার ঝামেলার পরের থেকে আর
হ্যাঁ, এখন তো বাংলাদেশ এর মধ্যে যে আপনার রিসেন্ট এই যে ই লাগছে, এর মধ্যে আবার বেশি করে ছয়টার পরে আপনার কারফিউ, কথা কারফিউ মানে কি যেতেই দিচ্ছে না,
যেতে দিচ্ছে না এখন, মানে বাংলাদেশ আর ইন্ডিয়ার সমস্যার কারণে এখন বহুত,
এখন আরও বেশি বর্ডার উত্তাল। তো কাজে আমি মনে করি যদি এখানটা আপনার দৃষ্টিভঙ্গি দিয়ে করে সরকার, আমি তাকে কৃতজ্ঞ জানাবো। এবং এখানটা জমি নিয়ে কোনো সমস্যা হবে না, এপার এবং ওই পার সম্পূর্ণ জমি আমার জমি, সাধারণ ব্যবহারের জন্য আমি ছাড়তে রাজি।
আর আপনি দেবেন। আমি আর বর্ডার লাইনে যে এখন হয়রানির শিকার হচ্ছে দুই দেশের সমস্যার জন্য, সেটা থেকেও সবাই মুক্তি পাবে।
হুম, সবাই মুক্তি পাবে। এবং মা বোনরা বিশেষ করে যারা ডেলিভারি পেশেন্টরা, এবং তারা তো আপনার ঘুরে যেতে পারতেছে না, আপনার আট থেকে দশ কিলোমিটার আপনার যেতে হচ্ছে, এবং অনেক পেশেন্ট আপনার যেতে যেতে ধরেন আপনার অবস্থা শেষ, মা বোনদের আপনার অবস্থা শেষ।
প্রায় আট কিলোমিটার দশ কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে।
আব্দুল কাদের, বহুত বহুত ধন্যবাদ কাকা আপনাদের।
ঠিক।
আচ্ছা, চাউলহাটি যে বাজারে আছি এখান থেকে বর্ডার মাত্র আধা কিলোমিটার পরেই আপনারা পাবেন বাংলাদেশ। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি অঞ্জলি সুইটস। এখানে অনেক কিছু পাওয়া যায়, যেমন পাস্তা, চিকেন পকোড়া, বিরিয়ানি। এই মুহূর্তে আমাদের কলকাতা তো বিরিয়ানি ভাইরাল চলছে, সঙ্গে সঙ্গে পরোটা রাজুদার। যদিও এখানে কিন্তু অন্যরকম ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর সিমসাম একটা দোকান। কিন্তু বর্ডারে মানে ঝামেলা যেগুলো হচ্ছে এখন মাঝে মধ্যেই মানে বাংলাদেশে,
না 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 না, এদিকে না।
এমনি আপনারা এই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারেন রাত্রেও?
হ্যাঁ হ্যাঁ, রাত্রে একটু জিজ্ঞাসাবাদ করে।
মানে এই গন্ডগোলের পরের থেকে,
হ্যাঁ, সাতটা আটটার পরে একটু অসুবিধা করে, আটটা নয়টার পরে অসুবিধা করে, দশটা বারোটা একটার দিকেও তখন ই করে।
মানে আর এই গন্ডগোলের আগে সমস্যা ছিল?
না না না,
আর এই যে ওই যে ব্রিজটা যেটা তৈরি করতে দেন, কেন করতে দেয়নি আপনি জানেন?
ওইটা করতে দিল না, আপনাদের এনওসি হয়নি। এখন আবার করবে, উল্টা পাশে হবে।
অন্য পাশ দিয়ে হবে।
হুম,
আচ্ছা আচ্ছা,
কারণ ওইটা একদম জিরো পয়েন্টে পড়ে গেছে তো, বাংলাদেশের জমিন ইন্ডিয়ার জমিন একসাথেই পড়ছে, ওইখানে ব্রিজটা করতে দেয় না ওরা, তার জন্য হচ্ছে না।
হ্যাঁ।
আমরা যে বাজারটা এসেছি, বাজারের নাম হচ্ছে খুনিয়া হাট। আর এই হাটটা বসে বুধবার আর শনিবার। আর আজকে যদিও মঙ্গলবার, বর্ডার থেকে মাত্র সাতশো আটশো মিটার দূরে। আজকে হাটবার নয়, তারপরেও বসেছে ফল ফলাদি সবজির দোকান, মাছও রয়েছে। কি আরে এই আমুদ এগুলো,
রুই মাছ।
আমুদে মাছগুলো, হুম
তিনশো পঞ্চাশ টাকা।
বাবা, ওই মাছটার দাম কিরকম? আরে বাপরে,
এটা কি মাছ এটা? এটা কি মাছ?
পাঙাশ মাছ।
পাঙাশ, পাঙাশ।
দাম কিরকম?
কত দাম আছে এটা?
দাম এখানে খাইটে বিক্রি করি একশো আশি টাকা কেজি।
আর এটা রূপচাঁদা না?
একশো আশি টাকা।
রূপ রূপচাঁদা কত করে?
এটা হচ্ছে রূপচাঁদা, এটা দুশো টাকা হয়ে গেছে, দুশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আর রুই মাছও দুশো টাকা।
টমেটো কত? টমেটো বিশ টাকা পোয়া।
কিন্তু অনেক দাম, ওই কম দাম, আমাদের দিকে দাম বেশি। আর এই সিমগুলো,
আর সিমগুলো বিক্রি সিম।
পাতাকপি ফুলকপি, আমি একটু দাম জিজ্ঞাসা করছি, কিছু মনে করো না, ঠিক আছে? এই ফুলকপিগুলো কত? দুইটা দশ। আর পাতাকপি দুটো দশ। পাতাকপি দুটো দশ, ফুলকপি দুটো দশ, সিম বিশ টাকা কিলো। বেকারের জিনিসপত্র সব পাওয়া যায় এই জায়গায়, বিস্কুট, কেক। আজ হাটবার নয়, তা সত্ত্বেও প্রচুর দোকান। বুধবারে?
বুধবার শনিবার।
আচ্ছা আচ্ছা, আর তাছাড়াও আপনারা বসেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ফলের দোকান, পান সুপারি, সব সব দোকানই আছে। বলো, কলা নিলে নাকি? হ্যাঁ, কত করে নিয়েছে বলো?
বিশ টাকা হালা।
বিশ টাকা হালা মানে চারটে?
হালা চারটা।
নিজে শ্বাস করছি।
কত করে দাম?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
কত করে বান্ধা আছে?
এইখানে আছে তিনশো গ্রাম করে।
কি কুলের কুলের নাম কি বললেন?
কয় টাকা? তিনশো গ্রাম।
এটা কেউ বলে আপেল ফুল, কেউ বলে নারকেল ফুল, দুই রকম আছে।
আচ্ছা, না নারকেল কুল তো একটু অন্য রকমের বের হয়।
না, ওই যে যেরকম আপেলের মতো ওইটা।
হ্যাঁ হ্যাঁ, আপেলের মতো দেখতে অবশ্যই।
ভাগে কয় টাকা আছে এগুলো?
বিশ টাকা খালি একটা করে ভাগা, বিশ টাকা করে, এটা তিরিশ টাকা।
কি নিয়ে যাবা না খাবা?
হ্যাঁ চলো না, যেতে যেতে।
আজকে তো বাজার নেই তাই মানে এতগুলো দোকান, আর বাজারের দিন কি আরও আঠারোশো? আচ্ছা আচ্ছা, বেশি হয়ে যাবে সব।
কালকে বড় হাট।
তখন তো দোকানপত্র অনেক বিভিন্ন জায়গার থেকে আসে। আর আপনারা পার্মানেন্ট বিকেলবেলার থেকে বসেন নাকি সকালেও বসেন?
বিকাল থেকে।
হ্যাঁ, বিকাল থেকে না?
বিকাল থেকে, সকালবেলা হয় না, বিকাল থেকেই বাজার হয় ডেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তোমার আপেল কুল অর্থাৎ ই কি যেন নারকেল কুল, তোমার কাছে কেমন লাগলো?
ভালো, বাম্পার হবে,
দামও তো হিসাব মতো ঠিক আছে, ষাট টাকা কিলো।
একদম ভালো।
চলো, সত্যি মিষ্টি আছে খুব। চলো বাজারটা ঘোরা হলো বর্ডারের সাইডে।
ষাট টাকা কিলো।
ষাট টাকা লিটার।
ওটা পিওর দুধ।
কি গরুর দুধ নাকি? ষাট টাকা লিটার,
এটা কত?
বোতল সহ হয় নাকি?
ষাট টাকা লিটার
বোতল কি করে নেবো?
হ্যাঁ, আমার দুধ যাবে, আমার যে ঘুরিবা কত তাহলে।
আচ্ছা তো ষাট টাকা দে।
নিয়ে যাবা?
হ্যাঁ, নিয়ে যাবে ও।
এক লিটার দুধ ষাট টাকা।
এটা কি যন্ত্র? এটা এটা ক্যামেরা।
হুম,
দুধ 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 নিলাম।
চলো ঠিক আছে, ধন্যবাদ। বর্ডার এলাকার আশেপাশের বিভিন্ন সুবিধা অসুবিধা তুলে ধরা হলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।